This channel does not promote any violent, harmful or illegal activities. All content provided by this channel is meant for an education purpose only.
ধান কেনায় বিপুল কমিশন জ্যোতিপ্রিয়। আদালতের লেনদেনের হিসেব দিল এনফোর্সমেন্ট ডিরেক্টরেট। ধানে কুইন্টাল প্রতি 20 টাকা কমিশন ছিল বালুর। সরকারি তথ্য অনুযায়ী 2016 থেকে 2021 5 বছরে সরকার ধান কিনেছে 6,82,90,440 কুইন্টাল। 20 টাকা কুইন্টাল পিছু হিসাবে বালুর শুধুমাত্র ধান কেনার কমিশনই দাঁড়ায় প্রায় 137 কোটি টাকা। ইডির দাবি এর থেকে অনেক বেশি পরিমাণ ধান কেনা হয়। 10 বছরে সেই কমিশনের পরিমাণ এই অঙ্কের দ্বিগুণেরও বেশি, এমনটাই দাবি এজেন্সির। বালুর চিঠি ঘিরে রহস্য বাড়ছে। মেয়ে প্রিয়দর্শিনীকে দেওয়া চিঠিতে শঙ্কর আঢ্য ও শেখ শাহজাহানের সঙ্গে আরও দুটো নাম দাবি ইডি। এক অবাঙালি ব্যবসায়ী এবং এক রাজনীতিবিদের কথা উল্লেখ চিঠিতে। টাকার প্রয়োজনে তাদের সঙ্গে যোগাযোগের পরামর্শ চিঠিতে, দাবি ইডি। কথা বলবো, আমাদের প্রতিনিধি সিজার মণ্ডল রয়েছেন সঙ্গে। সিজার, বালুর চিঠি ঘিরে রহস্য বাড়ছে, কিন্তু খুব জানতে ইচ্ছা করছে মিস্টেরিয়াস বিজনেসম্যান এবং এই রাজনীতিবিদ তারা কারা?
দেখো, তাদের পরিচয় এখনো স্পষ্ট হয়নি। ইডি আধিকারিকরাও চেষ্টা করছেন সেই পরিচয়টাকে জানবার, আইডেন্টিফাই করবার। কারণ যে দুটো নাম প্রকাশ্যে এসেছে আমরা ইতিমধ্যেই দেখেছি, শঙ্কর আঢ্য এবং শেখ শাহজাহান। তাছাড়াও দুজনের নাম এসেছে, একজন অবাঙালি ব্যবসায়ী এবং আরেকজন ব্যবসায়ী এবং তার রাজনৈতিক পরিচয়ও রয়েছে। এই দুজনের কাছেও কিন্তু অর্থনৈতিক সহযোগিতা প্রয়োজনে চাওয়ার কথা বলা হয়েছে। জ্যোতিপ্রিয় মল্লিক তার চিঠিতে তার মেয়েকে নির্দেশ দিয়েছেন। এই দুজনের কাছে টাকা গচ্ছিত আছে এমনটাই মনে করছেন ইডি আধিকারিকরা, এবং সেই জায়গা থেকে তাদের কি যোগ এবং তাদের আইডেন্টিফিকেশন করে তাদের যোগ এবং তাদের কাছে কত টাকা কিভাবে পৌঁছেছে সেই বিষয়টা তারা স্পষ্ট করার চেষ্টা করছেন।
ধন্যবাদ। ইডির ওপর হামলার দুদিন পার, কিন্তু এখনো কোনো খোঁজ নেই শেখ শাহজাহানের। গোপন ডেরা থেকে অডিও বার্তায় হুঙ্কার শাহজাহানের। লুকআউট নোটিশ জারি, গ্রেপ্তারের নির্দেশ খোদ রাজ্যপালের। এরপরও পুলিশ কেন খোঁজ পাচ্ছে না শাহজাহানের? দেশেই লুকিয়ে নাকি সীমান্ত পেরিয়ে দেশ ছেড়েছে শাহজাহান, উঠছে একাধিক প্রশ্ন। কোথায় শেখ শাহজাহান? দাদাকে ফোনে যোগাযোগের চেষ্টা করেছেন, কথা হয়নি। TV9 Bangla exclusive শাহজাহানের ভাই শেখ আলমগীর। নোটিশ জারি করতে পারত ইডি। তদন্তকারীদের উপর হামলার ঘটনার তদন্ত হোক, দাদা আইনি সহায়তা নিক। এক্সক্লুসিভ প্রতিক্রিয়া পলাতক তৃণমূল নেতার ভাইয়ের।
যে ঘটনাটা ঘটেছে, এই ঘটনাটা আমরা মনে করি খুবই দুঃখজনক। কারণ আইনের ঊর্ধ্বে আমরা কেউ নয়, আমরা এটাকে কেউ প্রশ্রয় দিই না। এখন আমরা গ্রামের মানুষ, আর ও লোককে অনেকে ভালোবাসে, সেই ভালোবাসার কারণে হয়তো একটা ঘটনা তারা ঘটিয়ে ফেলেছে, এর জন্য আমরা খুবই দুঃখিত। কারণ এই ঘটনাটা না ঘটলে ভালো হতো। সিবিআই বলুন, ইডি বলুন, তারা যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত যে আপনি আসুন, এসে আমাদের দপ্তরে দেখা করুন, যেভাবে শওকত মোল্লাকে নোটিশ জারি করেছিল, শওকত মোল্লা হাজিরা দিয়েছিল, ঠিক তদ্রূপভাবে যদি শেখ শাহজাহানকে নোটিশ জারি করত, তিনি যদি না যেতেন, গড় হাজিরা দিতেন, তাহলে ইডি সিবিআইয়ের এই যে আশাটা নিয়ে মনে হয় মানুষের এরই উত্তপ্ত ভাব থাকতো না।
শেখ শাহজাহান এলাকা আছেন?
তিনি এলাকাতে আছেন কিনা আমি আগেই বললাম, আমার জানা নেই। আমি সবে কালকে রাত্রে বাড়িতে এসেছি, আমি এখন খোঁজ নেব, যদি এলাকাতে থাকে তার সঙ্গে অবশ্যই সাক্ষাৎ করব। এখান থেকে গাড়ি ফেরার পরে সরবেড়িয়াতে কারা গাড়ি ভাঙলো সেই ছবিটা কই, কারা ভাঙছে গাড়িটা বা গাড়িগুলো কখন ভাঙলো সেই ছবিটা
ছবি হবে কোথার থেকে? ছবি তো তুলতে দেয়নি সংবাদ মাধ্যমের ক্যামেরা তো ভেঙে দিয়েছে, ভেঙে দিয়েছে মানে একদম টুকরো টুকরো করে দেওয়া হয়েছিল।
দেখুন। আমি বলছি যে ভাঙলো কারা, তারা কই, এই জিনিসটা নিয়ে একটা মানুষ ভাবছে এটা পূর্ব পরিকল্পিত বা এটা অন্য কোনো দলীয় সাজেস্ট থাকতে পারে যে এটাকে শেখ শাহজাহানের ক্যারিয়ারটাকে নষ্ট করার জন্য বা অন্য কোনোভাবে তারা এটাকে একটা করতে পারে। সেই জিনিসটা নিশ্চয়ই প্রশাসন সহ সবাই তারা এই জিনিসটাকে পরিষ্কার করতে পারবে। দেখুন, আমরা এটা নিয়ে কিছু করতে পারবো না। ফোর্স যারা, তারা তো কেন্দ্র সরকারের, তারে যদি সে বাংলাদেশে পালিয়ে যায়, আমি ধরে নিলাম পালিয়ে যায় যদি, তাহলে এই সুযোগ তারা করে দেবে। অতএব এটা ভিত্তিহীন কথা।
তা দাদা এখন কোথায় আছেন? কি একদমই কিছু জানতে পারেননি? এলাকায় আছেন? এই এলাকায় আছেন?
আমি ছিলাম না দুদিন, আমি এসছি, এখন আমি বেরোবো। আমার যেহেতু বাড়িতে মোটামুটি বাজার নেই, বাড়ির ফ্যামিলি ছিল না, আমি একটু বাজার টাজার করে আসবো। আর আমি একটু খোঁজ নেবো যদি খোঁজ পাই।
শাহজাহান নিখোঁজের বিস্ফোরক দাবি শুভেন্দুর। দুদিন পার খোঁজ নেই শাহজাহানের। Sandeshkhali তে লুকিয়ে শাহজাহান কোনো এক প্রধানের বাড়িতে গা ঢাকা দিয়ে রয়েছেন, দাবি বিরোধী দলনেতার। বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, লুকআউট নোটিশ জারি হওয়ায় পালাতে পারেনি। জনগণই এদেরকে ধরিয়ে দেবে।
শাহজাহান কালকে রাত্রি পর্যন্ত ছিল, শুনুন, বাংলাদেশে ঢোকার চেষ্টা করেছিল, পারেনি, লুক আউট নোটিশ হয়েছে, বাংলাদেশ সরকারকেও সতর্ক করেছে এজেন্সি, ও কোথাও যেতে পারবে না। ও ছিল আপনার Sandeshkhali তে, আপনার Bermajur GP, 2 GP, BERMOJUR, Bermajur 2 GP প্রধান হাজি সিদ্দিক মোল্লা, হাজি সিদ্দিক মোল্লার বাড়িতে বেড়মজুর জিপি তৃণমূল কংগ্রেসের নেতারাই কাল মিড নাইটে রাত্রে 1টার সময় আমাকে মেসেজ করে পাঠিয়েছে। এদেরকে ধরিয়ে দেবে লোক, জনগণই ধরিয়ে দেবে, চিন্তার কোনো কারণ নেই।
শাহজাহান নিখোঁজে বিস্ফোরক সুকান্ত, রাজ্য পুলিশ জানে কোথায় রয়েছে শাহজাহান, বিস্ফোরক অভিযোগ বিজেপি রাজ্য সভাপতি।
রাজ্য পুলিশ কি করবে, তাদের কাছে ইনস্ট্রাকশন নেই। তারা তো জানে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে, কিন্তু রাজ্য পুলিশের কাছে তো তাকে ধরার ইনস্ট্রাকশন নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এনার নামে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন, ইনি নাকি জনগণের কাছে খুব প্রিয়। এখন তো দেখা যাচ্ছে সরকারি জমি পর্যন্ত লোকের কাছ থেকে দখল করে নিয়েছে, পাট্টার জমি দখল করে নিয়েছে। এরা বাংলাদেশে জামাতের সাথে যোগাযোগ রাখে, বাংলাদেশ এবং ভারত দু জায়গাতেই থাকে। হয়তো খোঁজ নিলে দেখা যাবে যে বাংলাদেশেও হয়তো ভোটারকার্ড থাকতে পারে। এবং সেই জন্য এখন যা পরিস্থিতি আমরা দেখলাম, মনে হচ্ছে বাংলার জন্য তো এনআরসি আসামের থেকে বেশি প্রয়োজন। কে ভারতীয় আর কে ভারতীয় না, কারা রোহিঙ্গা এখানে এসে বসে গেছে, যা পরিস্থিতির দিকে এগোচ্ছে, বাংলাকে যদি বাঁচাতে হয় এনআরসি করতে হবে তো, নাহলে বাংলা বাঁচবে না আগামী দিনে।
এটা তো ইনভেস্টিগেশনের ব্যাপার, আমি কি আর ইনভেস্টিগেটিং এজেন্সি লুক আউট নেওয়া করতেই পারেন। আমি কোনো হিংসাকে আমি সাপোর্ট করি না, কোনো অনৈতিক কাজকে আমি সাপোর্ট করি না। কিন্তু তার সঙ্গে সঙ্গে যেটা কথাটা বলবো, ভারতবর্ষের যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে সবাইকে বিশ্বাস করতে হবে, শ্রদ্ধা করতে হবে। কেন্দ্রীয় সরকার যুক্তরাষ্ট্রীয় কাঠামোকে শ্রদ্ধাও করে না, বিশ্বাসও করে না। কেন্দ্রীয় সরকার রাজ্য সরকারকে বিশ্বাস করে না, রেসপেক্ট করে না বিভিন্ন জায়গায়। আজ তার প্রতিফলন দেখা যাচ্ছে। আমি কারো।
আর এদিকে Sandeshkhali র ঘটনায় রাজ্যপালের হস্তক্ষেপ দাবি বিজেপির। আনন্দ বোসের সঙ্গে বৈঠক সুকান্ত মজুমদারের। রাজ্যে আইনের শাসন নেই, রাজ্যপালও যথেষ্ট উদ্বিগ্ন। বোসের সঙ্গে বৈঠকের পর বার্তা সুকান্ত।
Sandeshkhali তে যে ঘটনা ঘটেছে, কেন্দ্রীয় বাহিনী এবং কেন্দ্রীয় এজেন্সির উপর যে আক্রমণ, মাননীয় গভর্নর সাহেবও অত্যন্ত কনসার্ন। উনি বলেছেন যে বাংলায় এইভাবে গণতন্ত্রকে বা কনস্টিটিউশনের মকারি, উনি যে ইংরেজিতে শব্দ ব্যবহার করেছেন সেই শব্দটাকেই সরাসরি আপনাদের সামনে তুলে ধরছি, যে কনস্টিটিউশনের মকারি হতে দেয়া যাবে না, হতে দেয়া হবে না। এবং প্র্যাকটিক্যালি যেভাবে বাংলা চলছে এই মুহূর্তে, আমারও মনে হয় যে ভারতবর্ষের সংবিধানকে পদলেহিত করা হচ্ছে, ভারতবর্ষের সংবিধানকে চূর্ণ বিচূর্ণ করা হচ্ছে বিভিন্ন জায়গায়। রাজ্য পুলিশ কী করবে, তাদের কাছে ইনস্ট্রাকশন নেই। তারা তো জানে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে কোথায় লুকিয়ে বেড়াচ্ছে, আমাদের কাছে খবর আছে, কিন্তু রাজ্য পুলিশের কাছে তো তাকে ধরার ইনস্ট্রাকশন নেই। মাননীয় মুখ্যমন্ত্রী এনার নামে দরাজ সার্টিফিকেট দিয়েছিলেন, ইনি নাকি জনগণের কাছে খুব প্রিয়। এখন তো দেখা যাচ্ছে সরকারি জমি পর্যন্ত লোকের কাছ থেকে দখল করে নিয়েছে, পাট্টার জমি দখল করে নিয়েছে।